এক অস্থির রাজনৈতিক সময়ের শেষে একটি পরিচিত মুখ বিদায় নিচ্ছেন ক্ষমতার কেন্দ্র থেকে। আন্তর্জাতিক অঙ্গনে যার নাম উচ্চারিত হয় সম্মান নিয়ে, যিনি অর্থনীতির বিকল্প চিন্তার প্রতীক, তিনি যদি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছেড়ে দেন, তাহলে তার পরের গন্তব্য কোথায়? তিনি কি আবার ফিরে যাবেন একাডেমিক জগতে, নাকি বৈশ্বিক উন্নয়ন নীতিতে নতুন কোনো অধ্যায় শুরু করবেন, নাকি দেশের ভেতরেই গড়ে তুলবেন নতুন প্রজন্মের নেতৃত্বের প্ল্যাটফর্ম? ডক্টর ইউনূসের বিদায় শুধু একটি প্রশাসনিক অধ্যায়ের সমাপ্তি নয়, এটি হতে পারে এক নতুন কৌশলগত যাত্রার শুরু। প্রশ্ন হল, তার পরবর্তী পরিকল্পনা কি? তিনি কি নীতি নির্ধারণে থাকবেন, নাকি মাঠে নেমে সমাজ অর্থনীতির রূপান্তরের নতুন নকশা আঁকবেন? ডক্টর Muhammad ইউনূস বিশ্বজুড়ে পরিচিত এক নাম। দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত এই অর্থনীতিবিদ ক্ষুদ্র ঋণ ধারণাকে বৈশ্বিক পর্যায়ে প্রতিষ্ঠিত করেছেন। তার দর্শন ছিল, দারিদ্রতা কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক কাঠামোর সমস্যা। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে তিনি যদি থেকে থাকেন বা নীতি পর্যায়ে ভূমিকা পালন করে থাকেন, তাহলে তার বিদায়কে কেবল রাজনৈতিক প্রস্থান হিসেবে দেখা যায় না, এটি একটি অবস্থান পরিবর্তন। প্রথম প্রশ্ন, তিনি কোথায় যাবেন? সম্ভাবনা একাধিক। প্রথমত, আন্তর্জাতিক মঞ্চ। জাতিসংঘ, বিশ্বব্যাংক, ইউরোপীয় ইউনিয়ন সহ বহু আন্তর্জাতিক সংস্থা তাকে উন্নয়ন ও সামাজিক ব্যবসার রোল মডেল হিসেবে দেখে। তিনি হয়তো বৈশ্বিক পরামর্শক হিসেবে কাজ চালিয়ে যাবেন, বিশেষ করে সামাজিক ব্যবসা, টেকসই উন্নয়ন, যুব উদ্যোক্তা ও জলবায়ু অর্থায়ন বিষয়ে। দ্বিতীয়ত, একাডেমিক প্ল্যাটফর্ম। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও এশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তার অতিথি বক্তা বা ভিজিটিং প্রফেসর হওয়ার সুযোগ সবসময় রয়েছে। তিনি চাইলে নতুন প্রজন্মের অর্থনীতিবিদদের জন্য বিকল্প উন্নয়ন মডেলের পাঠক্রম তৈরি করতে পারেন। তৃতীয়ত, দেশের ভেতরে একটি স্বাধীন চিন্তা কেন্দ্র বা থিঙ্ক ট্যাঙ্ক গঠন। এই থিঙ্ক ট্যাঙ্ক অর্থনৈতিক সংস্কার, সামাজিক ন্যায়, প্রযুক্তিভিত্তিক ক্ষুদ্র উদ্যোক্তা ও গ্রামীণ অর্থনীতির আধুনিকায়ন নিয়ে কাজ করতে পারে। এখন প্রশ্ন, তিনি কি করবেন? তার পূর্বের কর্মকাণ্ড বিশ্লেষণ করলে একটি স্পষ্ট ধারাবাহিকতা দেখা যায়। এক, ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ অর্থনীতি। দুই, সামাজিক ব্যবসা। তিন, যুব উদ্যোক্তা। চার, নারী ক্ষমতায়ন। পাঁচ, টেকসই উন্নয়ন। এই পাঁচটি স্তম্ভ সম্ভবত তার ভবিষ্যৎ কর্মপরিকল্পনার ভিত্তি হবে। ক্ষুদ্র ঋণের মডেল এখন অনেক দেশে বিস্তৃত, তবে সমালোচনারও মুখোমুখি হয়েছে। সুদের হার, ঋণের চাপ, ঋণগ্রহীতার টেকসই আয়, এসব নিয়ে প্রশ্ন উঠেছে। তাই তিনি হয়তো ক্ষুদ্র ঋণের দ্বিতীয় প্রজন্মের মডেল তৈরি করবেন, যেখানে ডিজিটাল ফাইন্যান্স, ব্লকচেইন ভিত্তিক স্বচ্ছতা এবং কম সুদের সামাজিক তহবিল যুক্ত থাকবে। সামাজিক ব্যবসা তার আরেকটি বড় দর্শন।
মুনাফা নয়, সমস্যা সমাধান, এই ধারণা তিনি বারবার তুলে ধরেছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব শেষে তিনি হয়তো সামাজিক ব্যবসার একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক শক্তিশালী করবেন, যেখানে তরুণরা প্রযুক্তি ব্যবহার করে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবেশ সমস্যার সমাধান করবে। রাজনৈতিক বিশ্লেষণে গেলে দেখা যায়, তার সরাসরি দলীয় রাজনীতিতে প্রবেশের সম্ভাবনা কম। তিনি বরাবরই নিজেকে নীতি নির্ধারক চিন্তাবিদ হিসেবে তুলে ধরেছেন। সক্রিয় রাজনৈতিক দল গঠনের বদলে কাঠামোগত পরিবর্তনে জোর দিয়েছেন। তাই ভবিষ্যতেও তিনি পলিসি ইনফ্লুয়েন্সার হিসেবে থাকতে পারেন, সরাসরি ক্ষমতার কেন্দ্রে নয়, বরং নীতির আর্কিটেক্ট হিসেবে। এছাড়া জলবায়ু অর্থায়ন একটি বড় ক্ষেত্র হতে পারে। বাংলাদেশ জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশ। তিনি হয়তো আন্তর্জাতিক তহবিল আনার উদ্যোগ নেবেন, যাতে ক্ষুদ্র উদ্যোক্তা ও গ্রামীণ জনগোষ্ঠী জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলা করতে পারে। তরুণ প্রজন্ম তার আরেকটি অগ্রাধিকার, থ্রি জিরো, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। এই ধারণা বাস্তবায়নে তিনি বিশ্ববিদ্যালয় ভিত্তিক সামাজিক ব্যবসা কেন্দ্র সম্প্রসারণ করতে পারেন। তার বিদায়ের রাজনৈতিক প্রভাবও বিশ্লেষণযোগ্য। কেউ বলবেন এটি একটি প্রশাসনিক অধ্যায়ের সমাপ্তি, কেউ বলবেন এটি একটি কৌশলগত পুনর্বিন্যাস, কারণ রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে কাজ করার সীমাবদ্ধতা থাকে। বাইরে থেকে তিনি হয়তো আরও স্বাধীনভাবে কাজ করতে পারবেন। আন্তর্জাতিক রাজনীতিতে তার গ্রহণযোগ্যতা বাংলাদেশের জন্য কূটনৈতিক সম্পদ হতে পারে। তিনি হয়তো দেশের জন্য সফট পাওয়ার ডিপ্লোম্যাসির মুখ হয়ে থাকবেন, যেখানে শিক্ষা, উন্নয়ন ও সামাজিক ব্যবসা দেশের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে। অর্থনৈতিক সংস্কারের দিক থেকেও তার ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য বিকল্প ব্যাংকিং ব্যবস্থা, ডিজিটাল লেনদেনের স্বচ্ছতা, নারীদের জন্য বিশেষ তহবিল, এসব উদ্যোগ তিনি সামনে আনতে পারেন। তবে সমালোচনার জায়গাও আছে। তার মডেল কতটা জাতীয় অর্থনীতির বৃহৎ কাঠামো বদলাতে পারে। বৃহৎ শিল্পনীতি, রপ্তানি, মুদ্রানীতি এসব ক্ষেত্রে তার প্রত্যক্ষ অভিজ্ঞতা সীমিত। ফলে তিনি হয়তো মাইক্রো লেভেল পরিবর্তনে বেশি জোর দেবেন, ম্যাক্রো লেভেল নয়। সব মিলিয়ে তার বিদায় একটি শেষ নয়, এটি এক নতুন ধাপের সম্ভাবনা। তিনি হয়তো আন্তর্জাতিক মঞ্চে আরও সক্রিয় হবেন, কিংবা দেশের ভেতরেই সামাজিক অর্থনৈতিক সংস্কারের নতুন পরীক্ষাগার তৈরি করবেন। তার ভবিষ্যৎ পথ চলা নির্ভর করবে তিনটি বিষয়ের উপর। এক, রাজনৈতিক পরিবেশ। দুই, আন্তর্জাতিক সমর্থন। তিন, তরুণ প্রজন্মের অংশগ্রহণ। ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি যখন রাষ্ট্রীয় দায়িত্ব থেকে সরে দাঁড়ান, তখন প্রশ্ন ওঠে, তিনি কি শান্ত অবসর নেবেন নাকি নতুন অভিযাত্রা শুরু করবেন? তার অতীত বলে তিনি থেমে থাকার মানুষ নন। তিনি কি আবার পুরোপুরি ফিরে যাবেন বৈশ্বিক সামাজিক ব্যবসার মঞ্চে, নাকি বাংলাদেশকে কেন্দ্র করে নতুন কোনো কাঠামো দাঁড় করাবেন?
বাস্তবতা হলো, তার ক্যারিয়ার কখনোই শুধুমাত্র একটি দেশের সীমার মধ্যে আটকে থাকেনি। তিনি যেমন গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণের ধারণাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন, তেমনি সামাজিক ব্যবসার মডেলকে আন্তর্জাতিক নীতি নির্ধারণী আলোচনায় নিয়ে গেছেন। ফলে তার পরবর্তী গন্তব্যও সম্ভবত আন্তর্জাতিক পরিসরেই শক্তভাবে দৃশ্যমান হবে। প্রথমত, বৈশ্বিক ফোরামে তার ভূমিকা আরও জোরালো হতে পারে। ইতিমধ্যে তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, থিঙ্ক ট্যাঙ্ক এবং জাতিসংঘ সংশ্লিষ্ট প্ল্যাটফর্মে বক্তৃতা ও পরামর্শ দিয়ে আসছেন। অন্তর্বর্তীকালীন দায়িত্ব শেষ হলে তিনি হয়তো আবার বিশ্ব অর্থনীতি, জলবায়ু অর্থায়ন, দারিদ্র্য বিমোচন এবং যুব উদ্যোক্তা তৈরির মতো বিষয়গুলোতে সরাসরি কাজ শুরু করবেন। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর জন্য বিকল্প অর্থনৈতিক মডেল তৈরির আলোচনায় তার অংশগ্রহণ বাড়তে পারে। অনেক বিশ্লেষক মনে করেন, বিশ্বব্যাপী ক্রমবর্ধমান অর্থনৈতিক বৈষম্যের সময়ে তার সোশ্যাল বিজনেস ধারণা নতুন করে গুরুত্ব পাবে। দ্বিতীয়ত, বাংলাদেশ কেন্দ্রিক একটি নতুন সংস্কার কর্মসূচি সামনে আসতে পারে। অন্তর্বর্তীকালীন সময়ে যদি তিনি প্রশাসনিক কাঠামো, ব্যাংকিং খাত বা সামাজিক সুরক্ষা ব্যবস্থায় কোনো প্রাথমিক সংস্কার শুরু করে থাকেন, তবে বিদায়ের পর তিনি হয়তো সেটিকে বেসরকারি বা নাগরিক প্ল্যাটফর্মের মাধ্যমে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে তার কৌশল হতে পারে সরকারের বাইরে থেকেও নীতিগত প্রভাব তৈরি করা, কারণ তার আন্তর্জাতিক পরিচিতি এবং গ্রহণযোগ্যতা এমন যে তিনি সরাসরি রাজনৈতিক পদে না থেকেও নীতি নির্ধারণে প্রভাব ফেলতে সক্ষম। তৃতীয়ত, তরুণ প্রজন্মকে কেন্দ্র করে একটি বৃহৎ উদ্যোগ দেখা যেতে পারে। ডক্টর ইউনূস দীর্ঘদিন ধরে বলে আসছেন, যুব সমাজই ভবিষ্যৎ অর্থনীতির চালিকা শক্তি। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব শেষে তিনি হয়তো একটি জাতীয় যুব উদ্যোক্তা নেটওয়ার্ক, প্রযুক্তিভিত্তিক ইনকিউবেশন সেন্টার বা সামাজিক উদ্ভাবন প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারেন। এতে বিদেশি বিনিয়োগ, ডায়াসপোরা অংশগ্রহণ এবং ডিজিটাল অর্থনীতিকে যুক্ত করার চেষ্টা থাকতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি তার জন্য একটি কৌশলগত পদক্ষেপও হতে পারে, কারণ সরাসরি রাজনীতিতে না থেকেও তিনি সামাজিক প্রভাব বিস্তারের মাধ্যমে দীর্ঘমেয়াদে জনমত গঠনে ভূমিকা রাখতে পারবেন। চতুর্থত, আন্তর্জাতিক মধ্যস্থতাকারী বা উপদেষ্টা হিসেবে ভূমিকা নেওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বিভিন্ন সংঘাতপ্রবণ বা উন্নয়নশীল দেশে বিকল্প অর্থনৈতিক কাঠামো তৈরির পরামর্শক হিসেবে তাকে আমন্ত্রণ জানানো হতে পারে। বিশেষ করে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতে তার ক্ষুদ্র ঋণ মডেলের নতুন সংস্করণ প্রয়োগের সম্ভাবনা আছে। তিনি যদি এই পথে হাঁটেন, তাহলে তার অবস্থান হবে একজন গ্লোবাল স্টেটসম্যান, যিনি সরাসরি ক্ষমতায় নেই কিন্তু নীতিগত প্রভাব রাখেন। এখন প্রশ্ন আসে, তিনি কি স্থায়ীভাবে বিদেশে চলে যাবেন? সম্ভাবনা কম। তার কর্মজীবনের কেন্দ্রবিন্দু সবসময় বাংলাদেশ। তবে সময়ের একটি বড় অংশ হয়তো আন্তর্জাতিক ভ্রমণ, বক্তৃতা এবং কৌশলগত আলোচনায় কাটবে। তিনি হয়তো বাংলাদেশে একটি গবেষণা বা নীতি নির্ধারণী ইনস্টিটিউট গড়ে তুলবেন, যেটি ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। রাজনৈতিক বিশ্লেষণে একটি বিষয় পরিষ্কার, তার বিদায় মানে সম্পূর্ণ অবসর নয়, বরং এটি হতে পারে কৌশলগত পুনর্বিন্যাস। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব তাকে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা দিয়েছে, আর সেই অভিজ্ঞতা ব্যবহার করে তিনি ভবিষ্যতে আরও পরিশীলিত নীতি প্রস্তাব দিতে পারবেন। কেউ কেউ বলছেন এটি তার দ্বিতীয় অধ্যায়, যেখানে তিনি প্রশাসনিক অভিজ্ঞতা ও সামাজিক ব্যবসার দর্শনকে একত্র করে একটি নতুন উন্নয়ন মডেল উপস্থাপন করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তার কর্মপরিকল্পনা সম্ভবত তিনটি স্তম্ভে দাঁড়াবে: সামাজিক ব্যবসা সম্প্রসারণ, যুব নেতৃত্ব উদ্ভাবন এবং আন্তর্জাতিক নীতিগত প্রভাব। তিনি যদি এই তিনটিকে সমন্বয় করতে পারেন, তাহলে অন্তর্বর্তীকালীন দায়িত্ব তার জন্য শেষ নয়, বরং একটি বৃহত্তর বৈশ্বিক ভূমিকার সূচনা হতে পারে। এবং এখানেই রাজনৈতিক পর্যবেক্ষকদের আগ্রহ, ডক্টর ইউনূস কি ভবিষ্যতে আবার কোনো আনুষ্ঠানিক রাষ্ট্রীয় দায়িত্বে ফিরবেন, নাকি পুরোপুরি একজন বৈশ্বিক সামাজিক স্থপতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করবেন? আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করতে পারেন ডাক্তার ইউনূস সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।